এদিক নিয়ে আসো, কাছে নিয়ে আসো, ক্যামেরার কাছে নিয়ে আসো। এই দেখেন বহুত উকুন না ভাই, প্রচুর পরিমাণ উকুন।
হ্যাঁ, অনেক।
সুন্দরী উঠতে,
আরো আরাম লাগতেছে আমার।
মাথা সোজা করো। আরাম লাগতেছে। হ্যাঁ, গোসল কইরা অনেক উকুন হয়েছে ভাই, চুলের মধ্যে বহুত উকুন। ভাত খাইবা গোসল কইরা, ঠিক আছে? তোমারে 100 টাকা দিলাম হলো ভাত খাইবা, ঠিক আছে? আর এই 50 টাকা দিয়ে তুমি সাবান আর শ্যাম্পু কিনে গোসল করবে, হ্যাঁ ঠিক আছে? এখন কি ভালো লাগতেছে না? মাথায় অনেক উকুন ছিল। হ্যাঁ, অনেক ধন্যবাদ ভাই, আপনি হেল্প করছেন ভাই, অসংখ্য ধন্যবাদ ভাই। হ্যাঁ, ভালো হয়েছে, অনেক অনেক উকুন হয়েছে বুঝছো। আমার এই যে মেশিন আছে, মেশিন দিয়ে তোমার হচ্ছে চুল কাটা কেটে দেয়। হ্যাঁ, তুমি তো খুশি মনে হয় নাকি ভাই?
হ্যাঁ,
তোমার জোর করে তো আমি কাটতেছি না নাকি? হ্যাঁ, আচ্ছা বসো বসো ভাই তাহলে।
আপনার জ্যামে, আপনার জ্যামে।
হ্যাঁ, বিসমিল্লাহ ভাইয়া শুরু করে দে। হ্যাঁ, আসলে কি বলবো, ওর হলো মাথায় হলো অনেক উকুন, ওর মাথায় অনেক উকুন। এই অবস্থায় থাকলে আসলে অনেক অসুখ বিসুখ বা রোগ ব্যাধি হবে। বিসমিল্লাহ শুরু করে দিলাম। হ্যাঁ ভাই, অনেক উকুন হয়েছে, অনেক। এই দেখেন কানের গর্দে দেখা যাইতেছে। 2-3 দিনের মধ্যে চুল বাড়ায় যাবো। আর আজকে তুমি গোসল করবে, আজকে রোদ উঠছে অনেক। হ্যাঁ ভাই, এই দেখেন বহুত উকুন।
আচ্ছা।
এদিক নিয়ে আসো, কাছে নিয়ে আসো, ক্যামেরার কাছে নিয়ে আসো। এই দেখেন বহুত উকুন না ভাই, দেখছেন?
হ্যাঁ, অনেক
ক্যামেরাতে দেখেন তো ভাই, সেকেন্ড উঠতে নাকি
না বুঝতেছেন।
উঠতেছে, সেকেন্ড উঠতেছে তো নাকি হইতেছে। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, একটু দেখেন, আহারে দেখেন প্রচুর পরিমাণ উকুন।
দেখছি পুঞ্জের বেশি অনেক মাত্রা।
সুন্দরী উঠতে।
কোনো ব্যথা লাগতেছে?
না,
কোনো ব্যথা লাগে না। হ্যাঁ, সুন্দর মতন।
আরো
তুমি কয়দিন পরে আবার চুল বাড়ায় যাবো। একটু মাথা সোজা করো, সোজা করো, মাথা সোজা করো।
আরো আরাম লাগতেছে আমার।
আরাম লাগতেছে। হ্যাঁ, এই যে মাথা অনেক আরাম লাগতেছে, সত্যি আরাম লাগতেছে।
হ্যাঁ।
দেখেন অনেক পাতলা লাগবো তোমার এখন, ভালো লাগবো। গোসল করবে তোমার আমি এখন হলো সাবান কেনার টাকা দেবো এবং শ্যাম্পু কেনার টাকা দেবো, ঠিক আছে?
চুলটি ভাই কম কাটতে দিতেন ভালো হইতো।
এই দেখেন কত বড় বড় উকুন, এইদিকে এই দেখো কত বড় বড় উকুন, ছোট ছোট উকুন। উকুন গুলা হয় এই যে মাথার রক্ত সব খায়ালা, এই যে কি বলবো দেখেন। তাহলে এগুলা ফেলাই এখানে না এক সাইড।
ভালো লাগতেছে না? মাথা পাতলা হয়েছে না? মাথা সোজা করো ভাই, মাথা পাতলা হয়েছে অনেক।
মাথা পাতলা হয়েছে।
হ্যাঁ, অনেক ভালো লাগতেছে, কইলাম না। যাক, তুমি তো খুশি মনে কাটছো নাকি? আমি তো তোমার জোর করে কাটি না। হ্যাঁ ভাই?
আপনার যেমনে ভালো লাগে এমনি করে।
না না না, তারপরেও অনেক ভালো লাগতেছে না?
হ্যাঁ।
না, অনেকে মানুষ বলতে পারে যে তুমি একজনের চুল কাটে দিলা, এইভাবে নাইরে করে দিলা, ঠিক আছে, অনেকেই বলতে পারে এরকম, ঠিক আছে। আমি কিন্তু তোমার অনুমতি নিয়ে বা তোমার ভালো লেগেই করে দিলাম। হ্যাঁ,
আচ্ছা ভাই।
এখন হলো সুন্দর মতন শ্যাম্পু দিয়ে সাবান দিয়ে গোসল করবে, দেখবে ভালো লাগবে। হ্যাঁ, ট্রেন যাইতেছে, এ ট্রেন দুই মোড় আইতেছে। মাথা অনেক পাতলা লাগতেছে না ভাই?
হ্যাঁ।
ফাঁকে দাও, ফাঁকে দাও, ফাঁকে দাও, একটু ফাঁকে দাও।
এ গেল ডাবল ট্রেন তো বুঝতে পারে না, ডাবল আইছে যে এই হরন দিছে বুঝো না, স্টার্ট ডাবল হরন তো খেয়াল করে না, এইদিকে ধ্যান আছে।
খেয়াল করবো না, লাইনে আইছে না, খেয়াল করবো না, এটা কোন কথা?
ডাবল হরন যে আমি ডাবল ট্রেন না হয়তো এটা যাইতে তো খেলা মনে হচ্ছে ওইদিকে যাইতেছে ওইটা।
কালকে একটা কি হয়ে গেল, আমরা পাও খাইতে মধ্যে
পাও দুই ভাগ।
খেয়াল করে না, দুইটা দুই মরছে না আইছিল না?
শালা কালকে আমার আরে না, কালকে আমাকে সামনে পাও গেছে একটা কালকে।
এ রে, এই রেলে না খেয়াল
হ্যাঁ
আইল গেট।
করে নাই, দুইটা দুই মুড়ে হরেন দিছে তো,
কোনো দাম নাই, রেল লাইনে আসতে বলে কোনো মূল্য নাই না।
এক সাইড কে করে চলো চলা করবে ভাই।
হ্যাঁ ভাই, তাই তুই খারাপ দেখেন।
হ্যাঁ, দুই মুড়ে কান দেওয়া লাগবো, ঠিক আছে।
বড় ভাই চুলগুলা কোন পোল্টিং এর মধ্যে বললে ভাই স্বামী
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চুলগুলা পলিথিনে ভরে এলাই। হ্যাঁ হ্যাঁ, এগুলা বইরে ওই যে ফাঁকে জেনে ডাস্টবিনে ময়লা আছে না, ওইগুলো ওখানে ফেলা দেওয়া লাগবো, ঠিক আছে না ভাই?
আপনি বাসাতে যান।
হ্যাঁ, একটু হেল্প করেন ভাই। হ্যাঁ, সুন্দর হয়েছে। হ্যাঁ, পলিথিনে। হ্যাঁ ভাই, একটু হেল্প করে দেন। ও আজকে ভালো মতন গোসল মোসল করে অনেক উকুন হয়েছে ভাই, চুলের মধ্যে বহুত উকুন। ওইদিকে উল্টা করে দেন দরকার। হ্যাঁ, মাথা দেন পাতলা লাগতেছে না ভাই?
হ্যাঁ।
হ্যাঁ, আস্তে আস্তে দেন, ব্যথা দিন না পায়। হ্যাঁ হ্যাঁ, এই পাশ থেকে একটু মারে দেন। হয়েছে তাহলে বেশি দিন নেই। আর এইটু চুল দেখা যাইতেছে, থাক, একটু চুল দেখা দেয়া থাক, এটা ঠিক আছে। হ্যাঁ, এই একটু থাকলে, এটা থাকলে ভালো হইব, বেশি না।
ভাই একটু থাকলে ভালো হইবো ভাই, শীতের দিন না বেশি।
হ্যাঁ, শীতের দিনে তো।
মিলাইতে বলছিল না,
হ্যাঁ, মিলাইয়া দেন, মিলাইয়া সুন্দর করে খালি যেগুলো বড় আছে ওইগুলো দেন। শীতের দিন একটু থাক, বড় বড় থাক, বড় থাকলে ভালো দেওয়া যাবে। হ্যাঁ, বেশি এটা ঠিক আছে, কালো দেওয়া যাইতেছে মাথা একবারে নাই না, বেলেট দিয়ে ছাড়লে কিন্তু একবারে সাদা হয়ে যায়, গুড়া সহ এই করে কেটে যায়। জি জি ভাই, কাট দিয়ে দেবো না ভাই আপনারে। ধরো এখন একটু আগে এটা এটা ওখানে ফেলাই দিয়ে আসো নাকি?
নিচে গিয়ে একটা ঝাড়া দেন, মাথাটা নেই
কোন সাইডে ফেলাই দিব? এনে ফেলাই দিব নাকি? ও এ সাইডে। আচ্ছা এটা থাক, এনে ফেলাইলেই হবো, থাক একটু পরে ফেলাই দাও। তুমি ঝাড়া দাও, এটা মাথাটা একটু ঝাড়া, ওই ওই সাইড, হ্যাঁ ওই দিক যাও, ঝাড়া দাও, ঠিক আছে, ঝাড়া দাও, দাঁড়াও, ধরো ভাই, তুমি এখন হলো ভাত খাইবা গোসল করে, ঠিক আছে?
মাথাটা ঝাড়া দেন।
তোমারে 100 টাকা দিলাম, হলো ভাত খাইবা, ঠিক আছে? আর এই 50 টাকা দিয়ে তুমি সাবান আর শ্যাম্পু কিনে গোসল করবে, হ্যাঁ ঠিক আছে? এখন কি ভাল লাগতেছে না? মাথায় অনেক উকুন ছিল। হ্যাঁ, এই আটা খাইবা না কিন্তু এই টাকা দিয়ে, বুঝছো?
না না।
আটা খাইবা না ভাই। অনেক ধন্যবাদ ভাই, আপনি হেল্প করছেন ভাই, অসংখ্য ধন্যবাদ ভাই। হ্যাঁ, ভালো থাকবে না। তাহলে তুমি এখন হলো গোসল করবে, হ্যাঁ ভাই?
গোসল করো, মরা গোসল করলে মাথা অনেক সুন্দর লাগে।
হ্যাঁ, এখন তোমার হলো ভালো লাগবো। হ্যাঁ, শ্যাম্পু দিয়ে আর সাবান দিয়ে তুমি গোসল করে আজকে তারপরে ভাত খাবে। হ্যাঁ, হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক কথা বলছে। হ্যাঁ, এটাকে দিয়ে এখন হচ্ছে তুমি ই করবে। হ্যাঁ ভাই, ও তো মাথা অনেক পাতলা লাগতেছে না? ওর মাথার মধ্যে এত বড় বড় উকুন, বুঝছেন? এত বড় বড় উকুন, আবার ছোট ছোট উকুন। ওইটাতে এই যে ধরো তুমি এটা নিয়ে যাও, এই যে তোমার চুল, এই চুল নিয়ে আর টাকা পকেটে দাও, টাকা হারাই যাইবো। টাকা সুন্দর করে পকেটে থুইয়া তাহলে 100 টাকা দিলাম হচ্ছে তোমার ভাত খাওয়ার লাগে, আর 50 টাকা সাবান আর শ্যাম্পু কিনে সুন্দর মতন গোসল করবে। হ্যাঁ ভাই, যাও তাহলে, যাও যাও, আল্লাহ হাফেজ। হ্যাঁ যাও, ভালো থাকো। হ্যাঁ, নাম দিনি কি তোমার?
আকাশ।
আকাশ ভাই। আচ্ছা যাও তুমি তাহলে গোসল করো। হ্যাঁ, আল্লাহ হাফেজ।